গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। একটু মন খারাপ ছিল, তো সব কিছু মানিয়ে গুছিয়েই তো জীবন। ঘরের ভেতরে ঝড় তুফান সব হয়ে যাক, কিন্তু বাইরে হাসি মুখে দরজা খুলে নতুন সূর্যের আলোর অপেক্ষা করাটাই তো জীবন। মেকআপের সেরকম কিছুই বুঝি না। দেখো শুধু একটা লিপস্টিক নিয়েছি আর কাজল, আর মেয়ের হচ্ছে পাউডার, কারণ বেশি প্রোডাক্ট ইউজ করলে মুখে র্যাশ বেরিয়ে যাবে, সেই জন্য আমি সেরকম কিছু ইউজ করি না। একটু হালকা করে মানে পাউডারটা লাগিয়েছি। আর আমি ক্যামেরাটা ঠিক করে নিচ্ছিলাম যে হচ্ছে ঠিকঠাক করে মুখটা আসছে কি না। আর বাড়ির গাছের ফুল ছিল, সেটা একটু লাগিয়ে নিলাম চুলটা বেঁধে। আর আমি খোপাও করতে পারি অবশ্যই, তবে অন্যকে করে দিলে সেটা মানে দেখতে সুন্দর লাগে, আরও ভালো হয়। নিজের খোপাটা করতে গেলে ঠিক এইটা আমি নিজের খোপা করেছিলাম। এ দেখো, নিজের খোপা করতে গেলে তো একটু প্রবলেম হয়, তবু চেষ্টা করি নিজের মতো করে করার। আর আমার একটা ভাসুরের মেয়েকে আমি প্রায় চুল বেঁধে দিই, একটু সাজিয়ে গুজিয়ে দিই। এই দেখো ওর খোপাটা করে দিয়েছিলাম, কেমন হয়েছে একটু জানিও। সম্পূর্ণ নিজেই তৈরি করে দিয়েছিলাম ওর খোপাটা, ওর খুব পছন্দ হয়েছিল বলছিল। ও মেলাঘাটে কোথাও গেলে আমার কাছ থেকে সাজিয়ে নিয়ে যায় সোনালি। বড় 5 টাকার যে ফুলগুলো হয় না কালো, আর কিছু পিন থাকলে আর ওই চাম গার্ডার থাকলে আমি ঠিক করে দিতে পারি খোপা, বা ভালোভাবে চুলটা করে দিতে পারি। যে হার আর কানের সেটটা দেখছো, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, কেমন হয়েছে জানিও। আর দেখো আমি মানে কলকাটা এমনভাবে করছিলাম, আয়নাটা এমন সাইডে ছিল যে আমি ঠিকঠাক করে দেখাতেই পারিনি তোমাদেরকে, আর বুঝতেও পারিনি। পেছন দিকটা ক্যামেরাটা করছিলাম তো কলকার ডিজাইনটা সেইভাবে দেখাতে পারিনি, তো কিছু করারও নেই। তো সাইডের যে কলকাটা ছিল সেটা ভালোভাবে এসেছিলো। আর আমার ফোনটা মাঝে মধ্যে অফ হয়ে যায়, তার জন্য যে সেকেন্ড যে কলকাটা করেছিলাম, লাস্ট যে একটা ছোটো কলকা করেছিলাম সেটা দেখাতে পারিনি। লাস্ট এমনি দেখিয়েছি ছবিতে, কিন্তু কীভাবে করেছি সেটা দেখাতে পারিনি। আর আমার ড্রেসিং টেবিলের কী অবস্থা, সাজগোজ করার পরে কী অবস্থা হয়ে গেছে। আর কাকার বর এইভাবে বলো তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। সকালে গুছালেই আলনাটা দুপুরের মধ্যে ব্যাস যেকেই সে হয়ে যায়। যাই হোক, সেটা পরে দেখব। দেখো আর এই যে কলকার ডিজাইনটা করছি, কীভাবে তুলিটা কীভাবে টানছি। আর আমি তুলিটা একটু কেটে নিয়েছিলাম মাঝে হচ্ছে মানে আমি যখন ডিজাইনটা করছিলাম দেখছিলাম তুলিটা একটু বেশি বড়, আর তার জন্য ছোট ছোট যে ডিজাইনগুলো হয় সেগুলো আমি ঠিক করতে পারছিলাম না। মাঝে মধ্যে দেখেও নিচ্ছিলাম যে ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে কিনা। তো দেখো আমি একটু সরিয়ে নিয়ে আসলাম, জুম করে দিলাম যে কাছ থেকে একটু, কিন্তু ক্যামেরা খুব একটা স্পষ্ট না বলে ভালো বোঝাও যাচ্ছে না।
তো ও বললো ভালো হয়েছে। বিশেষ করে যাতে বেবি আছে, এই দেখো আমি এখন ভয়েস অ্যাড করছি, সে আমার কোলে বসে আছে, কান্না জুড়ে দিল যে আমাকে চলে যেতে হলো। আবার পরে এসে ভয়েস অ্যাড করছি। আর কি বলবো, ওকেও ঠিক সেই সময় আমি যখন কলকাটা করছিলাম যে কতবার যেতে হয়েছে ওর কাছে ওকে ঘুম পাড়ানোর জন্য, আর এত দুষ্টুমি করছিল সেদিন ঘুমই পড়েনি। মা ঘুম থেকে উঠলো, মায়ের কাছে রেখে দিয়ে আসলাম ওকে, এসে ভয়েস অ্যাড করছি। আর যারা মানে হাউস ওয়াইফ, এই সংসারের কাজ বাজ গুছিয়ে বেবি কেয়ার করে তারপরে যে ভিডিও বানাবো, সত্যি একটু বেশি টাফ হয়ে যায়। যাই হোক, তবুও চেষ্টা করি করার। ভয়েস অ্যাড করতে করতে হঠাৎই দেখি যে হচ্ছে আমাদের পুরানো ঘরের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভয়েস অ্যাড করছিলাম, দেখে বাম সাইডে একটা সাপ চলে যাচ্ছে। প্রথমে দেখি সামনে আর কি একটা বিল্ডিংয়ের ওপর থেকে নিচে পড়ে গেল, তো ওটা সামনে চলে গিয়েছিলো। তারপরে আমি দেখি বাম সাইডে আর একটা সাপ চলে যাচ্ছে। তো আমি ওখান থেকে আবার চলে আসলাম, চলে বাগানের দিকে চলে গেছি, গিয়ে ওখানে বসে বসে ভয়েস অ্যাড করছি। আর এই দেখো কলকাটা কি হয়ে গেছে, সেকেন্ডটাও হয়ে গেছে। আর এই যে ছোটো কলকাটা আমি সেইভাবে দেখাতে পারিনি, লাস্ট একটু দেখিয়ে দিলাম। আর ও হচ্ছে বলছিল যে ভালো হয়েছে, আমি ওকে একটু thank you বলে দিলাম। দেখো হাতের আর কি অবস্থা হয়ে গেছে, আর ফ্যান চলছিল তো শুকিয়ে গেছে ফেব্রিকগুলো। মানে একটু দেখে নিচ্ছিলাম কীরকম লাগছে। আর আমি যেদিনই ভিডিওটা করব ভাবি, ঠিক সেদিনই কিছু না কিছু প্রবলেম হয়। হয় আমার মেয়ে প্রচণ্ড ঝামেলা করবে, না হলে কিছু না কিছু একটা হবে। যাই হোক, তো আমি ডিজাইনটা করে তারপরে একটু ছবি টবি নিচ্ছিলাম। তারপরে হঠাৎই দেখি পেছন দিকে বাপি দাঁড়িয়ে আছে, ভয়েস অ্যাড করছে এদিকে। আমি আমাকে দেখে ওরা হাসলো, আমি আবার চলে আসলাম ওখান থেকে। তো দেখো কেমন হয়েছে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এই লাস্টের এইটা করেছিলাম, আমার এইটা বেশি ভালো লেগেছিলো। তো আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।